আসসালামু আলাইকুম সম্মানিত প্রাথমিক বিদ্যালয়ের সহকর্মীবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য আরও একটি নতুন প্রজেক্ট নিয়ে আসছি। আজকের প্রজেক্টটি হচ্ছে আমাদের প্রাথমিক বিদ্যালয়ের প্রাক প্রাথমিক শ্রেণীর পাঁচ বছর বয়সী ও চার বছর বয়সী শিক্ষার্থীদের জন্য একটি বছরব্যাপী শিখন অগ্রগতির পরিমাপক ছক এবং তার পাশাপাশি আমরা কিভাবে তাদেরকে বছর শেষে একটি প্রত্যয়নপত্র প্রদান করব সেই বিষয় সম্পর্কে। তো আজকের ভিডিওটিও আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনারা পাবেন এবং চমৎকার একটি কাজও আপনারা শিখতে পারবেন। ইতিপূর্বে আমি আপনাদের সাথে দুইটি ফাইল শেয়ার করেছি। একটি ছিল আমাদের তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের স্বয়ংক্রিয় পদ্ধতিতে শিখন অগ্রগতির প্রতিবেদন তৈরি এবং resultsheet তৈরি। দ্বিতীয়টি ছিল আমাদের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য আমরা বছর শেষে একটি কিভাবে প্রত্যয়ন দেব সেই বিষয় সম্পর্কিত। ভিডিও দুটির লিঙ্ক আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো তারই ধারাবাহিকতায় আমার আজকের এই ভিডিওটি, এই ভিডিওটিও আপনাদের অনেক উপকারে আসবে এবং এই ফাইলগুলিও আমি আশা করছি আপনাদের। তো আজকের এই দুটি ফাইলও আমি আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওর যেই কোনো এক প্রান্তে আমি আপনাদেরকে বলবো একটা স্ক্রিনশট নেওয়ার জন্য, আপনারা সেই অংশের একটা স্ক্রিনশট নিয়ে আমার সাথে Whatsapp এ যোগাযোগ করবেন। চাইলে যাদের টেলিটক আছে আমার টেলিটক চ্যানেল থেকেও আপনারা ফাইলগুলি নিতে পারবেন। তো আমি আজকের মূল কাজে চলে যাচ্ছি। আমি আপনাদেরকে কাজগুলো একটু দেখাই যে এখানে আপনাদের কি কি কাজ করতে হবে। তো আমি আপনাদেরকে যে ফাইলগুলি পাঠাবো তার মধ্যে আমার এখানে দুইটি ফাইল, একটা হচ্ছে যে প্রাক প্রাথমিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ নামে একটি excel ফাইল এবং এই যে পত্র নামে একটি ওয়ার্ড ফাইল। এই দুইটি ফাইল আমি আপনাদেরকে পাঠাবো। তার মধ্যে প্রথমে আপনারা যে excel ফাইলটি থাকবে প্রাক প্রাথমিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ, এই ফাইলটি আপনারা ওপেন করবেন। তো এই ফাইলটি ওপেন করলে আপনারা এখানে টোটাল চারটা শিট পেয়ে যাবেন। এখানে নিচে শিটগুলো দেখবেন। তো এই শিটগুলোর মধ্যে আপনাদের যে কাজগুলি, আমি এখন সেই কাজগুলি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। এটা হচ্ছে আমাদের যে পুরাতন যে ফরম্যাটটা, তো এটার মূলত এখন কোনো কাজ নাই, তবু আমার পুরনো ফরম্যাটটা এখানে ছিল বলে আপনাদের একটু দেখাই দিলাম। আমাদের কাজ হবে এই যে আমাদের এখানে যে তিনটি শিট আছে, এই তিনটি শিটের মধ্যে আমাদেরকে কাজ করতে হবে। তার মধ্যে আমাদের এই যে এখানে মাসভিত্তিক যে শিটটি, আমরা এই শিটটি ওপেন করব প্রথমে। এই শিটটি ওপেন করার পর আমরা এখানে এই সূচকগুলো দেখতে পাবো। এখানে উপরের হেডিংটা আপনারা চেঞ্জ করে নেবেন। এটা ইতিমধ্যে অনেকেই আমার থেকে এই ছকটা নিয়েছেন এবং অনেকে এটার মধ্যে আপনারা কাজও করেছেন। তো এখানে যে কাজগুলা একটুকু আপনাদেরকে আরেকবার আমি দেখাই। প্রথমে আপনারা এখানে আপনাদের শিক্ষার্থীদের নামগুলা সুন্দর করে এখানে এন্ট্রি করে নেবেন এবং তাদের বয়সগুলো আপনারা এখানে ড্রপ ডাউন লিস্ট দেওয়া আছে, এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমাদের যেহেতু এখন ফোর প্লাস ফাইভ প্লাস দুই ধরনের শিক্ষার্থীদেরই আমরা ভর্তি করাই, তাই ফোর প্লাস ফাইভ প্লাস বয়সগুলো এখানে সিলেক্ট করে নেবেন, রোল নংগুলো এখানে এন্ট্রি করবেন। আর এইদিকে এসে আপনারা যে সূচকগুলো আছে, সূচকগুলা আমাদের এনসিটিবি প্রদত্ত যে সহায়িকাটা, সেই সহায়িকাটা যদি আমি আপনাদের একটু দেখাই, যে এই সহায়িকার মধ্যে আপনারা এখানে দেখতে পাবেন এই ছকটাই কিন্তু আমি এখানে অঙ্কন করেছি। এইখানে ছকটা ছিল আমাদের এই যে পটেটে, অর্থাৎ উপর থেকে নিচের দিকে, এবং একজন শিক্ষার্থীর জন্য একটা করে ছক, আপনার যত শিক্ষার্থী সবার জন্যই আপনারা এই ছকটা ফিল আপ করতে হয়। তো এই জন্য আমি এখানে এটাকে মাসভিত্তিক করে নিয়েছি, অর্থাৎ আপনি যদি এখানে মাসের এখানে জানুয়ারি মাসটা সিলেক্ট করেন, জাস্ট জানুয়ারি মাস সিলেক্ট করে আপনার সকল স্টুডেন্টকে আপনি এখানে এন্ট্রি করার পর আপনি এদিকে আপনি ড্রপ ডাউন যে লিস্ট আছে এখান থেকে যার জন্য যেটা প্রযোজ্য সেটা আপনি এখান থেকে দেখে দেখে এভাবে সিলেক্ট করে দিবেন। তাহলে আপনার এক পাতার মধ্যেই কিন্তু আপনি প্রায় বিশ থেকে ত্রিশ জন শিক্ষার্থীকে আপনি এন্ট্রি করে ফেলতে পারবেন। অর্থাৎ জানুয়ারি মাসের জন্য আপনার একটা পাতা ব্যবহার করলেই যথেষ্ট। তো এটা আপনারা এখান থেকে এন্ট্রি করে নেবেন। তো এখানে এন্ট্রি করার পর আপনার আমরা যেহেতু বছর শেষে তাদেরকে একটা প্রত্যয়ন দিতে হবে, তো সেই জন্য বছরের একটা রেকর্ডও আমাদেরকে রাখতে হয়। তো আপনারা জানুয়ারি মাস কাজ করার পর অবশ্যই এই পেজটাকে আপনারা প্রিন্ট করে ফেলবেন, কারণ যখন আমরা এখানে ফেব্রুয়ারি মাসের কাজ করব তখন জানুয়ারি মাসের সাথে এগুলো মিলবে না। জানুয়ারি মাসটা যখন আপনারা প্রিন্ট করে ফেলবেন তখন আপনাদের কাছে একটা হার্ড কপির রেকর্ড থাকবে, এবং পাশাপাশি আপনি এখানে এসে যেই শিক্ষার্থী ভিত্তিক যে শিটটা এটা ওপেন করবেন। এটা ওপেন করলে এখানে আপনি প্রত্যেক শিক্ষার্থীদের জন্য একটা করে ফর্ম এখানে ক্রিয়েট করে রাখবেন। যেমন ধরুন আমরা এখানে শিশুর নাম এখানে ড্রপ ডাউন লিস্টে ক্লিক করলে আমাদের সকল স্টুডেন্টকে এখানে দেখতে পাবো। এই ডাটাগুলো আমাদের এখান থেকে চলে আসবে। এখানে যাদের নামগুলো এন্ট্রি হবে সেই নামগুলোই কিন্তু এখানে চলে আসবে। এখান থেকে ধরুন আমরা এই শিক্ষার্থীকে সিলেক্ট করে তার রোল নংটা এখান থেকে সিলেক্ট করে বয়সটা এখান থেকে সিলেক্ট করে দেব, দিয়ে এখানে তার জানুয়ারি মাসের রেকর্ডগুলা এখানে কিন্তু আপনাকে উপর থেকে নিচের দিকে এন্ট্রি করতে হবে। আর আমাদের মাসভিত্তিক যেটা, এটা হচ্ছে আমাদের এই যে ল্যান্ডস্কেপে পাশাপাশি শিক্ষার্থীর নামের পাশে জানুয়ারি মাসের সকল ডাটা ডান দিকে আসতেছে। তো এইভাবে আপনারা এখান থেকে একদম ডিসেম্বর পর্যন্ত, যেহেতু আমাদের এখন ডিসেম্বর চলে আসতেছে, ডিসেম্বর পর্যন্ত এখানে সকল ডাটাগুলো আপনারা এন্ট্রি করবেন। আর এখানে এসে আপনারা এই শিক্ষার্থী ভিত্তিক একটা একটা করে ডাটা পূরণ করে ওই শিক্ষার্থীর ডাটাটা যদি আপনি এই পেজটা তাদেরকে প্রিন্ট করে দিতে চান, যেহেতু প্রান্তিকের যে বিষয়গুলো আছে, তো এইগুলা আমি আপনাদেরকে আর তেমন বিস্তারিত বোঝাতে চাচ্ছি না, কারণ এগুলো আপনারা আশা করি বছর শেষ হয়ে গেছে, এগুলো আপনারা বুঝে গেছেন। নতুন পদ্ধতিতে আমাদের এখানে দুইটি মাত্র সূচক রাখা আছে, একটা ক একটা খ।
ক হচ্ছে ভালো, খ হচ্ছে উন্নতির প্রয়োজন। তো এখানে আপনারা যে প্রান্তিকের রেজাল্টটাও এখানে এবার একইভাবে নিয়ে আসবেন। যদি এখানে বেশি ক পড়ে তাহলে অবশ্যই এখানে ক হবে রেজাল্ট। এগুলি আমাদের এই যে মূল্যায়ন যে নির্দেশিকা, অর্থাৎ অর্থাৎ আমাদের যে শিক্ষক সহায়িকা, শিক্ষক সহায়িকার মধ্যে কিন্তু এগুলা উল্লেখ আছে, কখন কাকে ভালো দিবেন বা ক দিবেন, কখন খ দিবেন, প্রত্যেকটার জন্য কিন্তু এখানে নির্দেশনা নির্দেশনাগুলো ওখানে লেখা আছে। এবং প্রান্তিকের রেজাল্টগুলো কিভাবে দিবেন সেটা এখানে এই অংশটুকু পড়লে আপনি বুঝতে পারবেন। তো এটা আপনারা আশা করি পড়েছেন বা পড়ে নেবেন। এখানে যদি সর্বোচ্চ তিনটা ক পড়ে তাহলে অবশ্যই এখানে রেজাল্ট ক আসবে, আর যদি দুইটা যদি ক পড়ে, দুইটা খ পড়ে, তাও কিন্তু এখানে ক আসবে। ঠিক একইভাবে এই চার মাসের দ্বিতীয় প্রান্তিকও একইভাবে, তৃতীয় প্রান্তিকও একইভাবে। তো আশা করছি আপনারা এই অংশটুকু বুঝতে পেরেছেন। আমি এখানে জাস্ট দুইটা দুভাবে রেখেছি, আপনাদের যার যেটা পছন্দ হয় সেইভাবে আপনারা এখানে কাজ করতে পারেন। আর এটার মধ্যে যেটা মাসভিত্তিক, এখানে কিন্তু আমি প্রান্তিক মূল্যায়নের রেকর্ডগুলো শেষে নিয়ে আসছি। আপনারা চাইলে এই শিক্ষার্থীর সম্পূর্ণ রেকর্ড আপনি এখান থেকেও দেখতে পারবেন। অর্থাৎ এখানে চারটা মাস যখন আপনি তাকে মূল্যায়ন করবেন তখন তার প্রান্তিকের একটা প্রান্তিকের রেজাল্ট এখানে চলে আসবে। আপনি এখানে তাকে সেটা এন্ট্রি এন্ট্রি করে এখানে রাখতে পারবেন। তো এখন হচ্ছে আমাদের এই যে ডাটার যে শিটটা, এই শিটটা আমরা ওপেন করব। এই শিটের মধ্যে আমাদের এই যে রোল নং, নাম, বয়স, এগুলো কিন্তু আমাদের পূর্বের শিটগুলো থেকে অটোমেটিক এখানে চলে আসবে। আমাদেরকে এই দুইটা কলামে জাস্ট একটু আমরা কাজ করব। এখন এই শিক্ষার্থী যদি ফাইভ প্লাস হয় তাহলে অবশ্যই সে প্রথম শ্রেণীতে উন্নীত হবে। তাই এখানে তাকে সে কোন শ্রেণীতে উন্নীত হচ্ছে এটা এখানে দেখিয়ে দিবেন। ড্রপ ডাউন লিস্ট দেয়া আছে। আর যারা চার বছর বয়সী তারা কিন্তু এই পাঁচ বছর বয়সী প্রাক প্রাথমিকে তারা উন্নীত হবে, এটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। আর এখানে তাদের মানগুলো উল্লেখ করবেন, বছর শেষে তার কি মান অর্জিত হয়েছে। এটা আপনি এই যে এই মাসভিত্তিক যেটা বা শিক্ষার্থীর রেকর্ড যেটা এখানে আপনি পেয়ে যাবেন, বা মাসভিত্তিকও আপনি পেয়ে যাবেন। যখন এখানে দেখবেন আপনি তার তিনটাতে ক পড়েছে তাহলে অবশ্যই তার মান ক হয়েছে, অথবা দুইটাতে যদি ক পড়ে একটাতে যদি খ পড়ে তাহলেও তার রেজাল্ট আসবে ক। দুইটা যেদিকে বেশি থাকবে সর্বোচ্চ সেটাই তার রেজাল্ট হবে। আর যদি দুইটা যদি এখানে খ হয় তাহলে তার রেজাল্ট আসবে খ। তো এটা আপনারা আশা করি বুঝেন। আমরা এখন এখানে আসি। তো এইখানে জাস্ট ড্রপ ডাউন লিস্ট দেওয়া আছে, যার জন্য যেটা প্রযোজ্য এটা এইভাবে আপনারা সিলেক্ট করে নেবেন। আর নিচের দিকে যদি আপনার স্টুডেন্ট সংখ্যা বাড়ানোর প্রয়োজন হয় রোটাকে সিলেক্ট করে এইভাবে টান দিবেন, অটোমেটিক এখানে রো বাড়তে থাকবে। এখানে এই শিটগুলোর মধ্যেও একই সিস্টেম, যদি আপনার রো বাড়ানোর প্রয়োজন হয় শেষটার মধ্যে এসে আপনি এইভাবে টেনে বাড়িয়ে নেবেন।
তো এই excel শিটে আমাদের আর মোটামুটি কোনো কাজ নেই। তারপর আমরা excel শিটটাকে এখান থেকে আপনি মিনিমাইজ করবেন, করে এবার এই যে ওয়ার্ড যে ফাইলটা থাকবে, পত্র নামে যে ফাইলটা, এটা আপনারা ডাবল ক্লিক করে ওপেন করবেন। তো আমি জাস্ট এখানে ডাবল ক্লিক করে ওপেন করলাম। তো অবশ্যই এটা আপনার কাছে পারমিশন চাইবে। আমি আগের দুটি ফাইলও আপনাদেরকে দেখিয়েছি, এখানেও আবার দেখাচ্ছি। অবশ্যই ইয়েস করবেন। তো আমার এটা যেহেতু কানেকশান দেওয়া তাই সরাসরি ওপেন হয়ে গেছে। আপনাদের যদি ওপেন না হয় সেক্ষেত্রে আপনারা এই যে মেইলিংস যে অপশনটা এখানে আসবেন। এখানে আসলে আপনি এই যে সিলেক্ট রিসিপিয়েন্টস যে অপশনটা এখানে ক্লিক করে ইউজ অ্যান্ড এক্সিস্টিং লিস্ট এটাতে ক্লিক করবেন। করলে আপনার কাছে এই পপ আপ উইন্ডোজটা আসবে। এখান থেকে আপনি আপনার ফাইলটা দেখিয়ে দিবেন কোথায় আছে excel ফাইলটা। অবশ্য আপনি ওয়ার্ড এবং excel ফাইল দুটাকে আপনি একটি লোকেশনে রাখবেন। এই যে আমার এই excel শিটটা, এটা আমি ওপেন করলাম। এখান থেকে আমার ডাটা নামক যে শিটটা, এখান থেকে আমার রেজাল্টগুলো শো করবে, তাই এটাকে আমি সিলেক্ট করে ওকে করব। এই যে ওকে করলে আপনার এই দিকে আপনি লক্ষ্য রাখবেন, আপনার এই দিকে যেই অপশনগুলো আছে এই অপশনগুলো কিন্তু যদি আপনার এখানে কানেকশনটা না পায় তাহলে এই দিকের অপশনগুলো কিন্তু হাইড হয়ে থাকবে, ঠিক আছে। আর যদি আপনার এগুলো হাইড হয় তাহলে বুঝবেন যে আপনার এখানে এই রেজাল্টগুলো অটোমেটিক শো করবে না। আর এখানে যদি কোনোভাবে আপনাদের ইরোর চলে আসে তাহলেও বুঝবেন যে আপনার এখানে এটা সঠিকভাবে ভ্যালুগুলা কাউন্ট করেনি। আর ইরোর আসার পরে যদি কোনো মেসেজ দেয় রিকানেক্ট করার জন্য, সেক্ষেত্রে আপনি রিকানেক্টে ক্লিক করলে এগুলা অটোমেটিক নিয়ে নিবে। অনেক সময় আপনারা অতিরিক্ত ভুলগুলা করেন, যেমন আমার এই শিখন অগ্রগতির প্রতিবেদনের মধ্যে আপনারা, আমি বলেছি নাম, স্কুলের নাম, ঠিকানা পরিবর্তন করার জন্য, আপনারা কেউ কেউ শ্রেণীও পরিবর্তন করতেছেন। শ্রেণীটা আপনারা পরিবর্তন করলে এই সমস্যাগুলো হবে। যখন আপনি আমার এই এইখানে আপনি একটা জিনিস অপশন দেখতে পাবেন যে ইনসার্ট মার্কস, এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে এই যে ফিল্ডগুলা, এই ফিল্ডগুলাই কিন্তু অটোমেটিক এখানে শো করবে। আপনি এই ফিল্ডগুলা যে যে জায়গায় অটোমেটিক শো করবে সেই জায়গার কোনো ভ্যালু যদি আপনি মুছে ফেলেন, মুছে আপনি সংরক্ষণ করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে এরর মেসেজ অবশ্যই দিবে। তো আপনারা আমি যেতটুকু দেখাচ্ছি ঠিক এতটুকু করেন, অতিরিক্ত কাজ করতে গেলে আপনাদের এই সমস্যাগুলো হবে। তো আপনারা আমি এই জন্য বলি যে ভিডিওগুলো একটু মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনাদের আর এই ওয়ার্ড ফাইলের মধ্যে কোনো সমস্যা হবে না। আর আপনারা চেষ্টা করবেন অফিস টেন থেকে উপরের কোনো ভার্সনে এই ফাইলগুলি ব্যবহার করার জন্য। অফিস সেভেনে এই ধরনের ফাইলগুলি অনেক সময় সাপোর্ট করে না, অর্থাৎ এই যে মেইল মার্জিংয়ের অপশনগুলো আবার পুনরায় রিকানেক্ট করতে হয়। তো এই বিষয়গুলো আপনারা একটু মাথায় রাখবেন। তো এই ওয়ার্ড ফাইলের মধ্যে আপনি কি কাজটা করবেন এটা একটু মনোযোগ দিয়ে দেখেন। এখানে আপনার এডিট করার মতন তেমন কোনো কিছুই নেই, এগুলা অটোমেটিক্যালি আছে। আপনি শুধু এই যে মাঝখানে যে স্কুলের নামটা আছে এই স্কুলের নামটা আপনি চেঞ্জ করে নেবেন। এখানে স্কুলের নামটা বসাবেন অবশ্যই, আর এখানে একটা গোল সিল ব্যবহার করবেন।
আমি আমার লোগোটা এখানে বসিয়ে রাখছি, আপনারা লোগো বসাতে পারেন গোল লোগো থাকলে, অথবা আপনারা এটা উঠিয়ে দিবেন, দিয়ে প্রিন্ট করবেন, করে এখানে একটা গোল সিল আপনারা ব্যবহার করতে পারেন। আর এখানে সূচকের মান যেহেতু প্রথম যেহেতু প্রাক প্রাথমিকের সূচকের মান দুইটা, আর এই পত্রটা যে শুধু প্রাক প্রাথমিক ফাইভ প্লাসের জন্য এমন না, এটা আপনি ফোর প্লাসের জন্য একইভাবে ব্যবহার করতে পারবেন। আমি দুটো অপশনই এখানে রাখছি। এই যে আমি যদি এখানে নেক্সট বাটনগুলোতে ক্লিক করি, দেখবেন আমার এই যে দেখেন এটা কিন্তু ফোর প্লাস হয়ে গেছে, অর্থাৎ এটা ফোর প্লাসের স্টুডেন্ট, এখানেও ফোর প্লাস হয়ে গেছে, এটা যাচ্ছে, এটা কিন্তু এখানেও চেঞ্জ হয়ে গেছে দেখবেন। এটা আমি আগেরটা দেখাই, এই যেটা ছিল এটা ফাইভ প্লাসের, এটা প্রথম শ্রেণীতে যাবে। আর এটা এটার দিকে খেয়াল করেন, এটা ফোর প্লাস, এটা কিন্তু আমার পাঁচ বছর বয়সী প্রাক প্রাথমিক শ্রেণীতে যাবে। এগুলা সব অটোমেটিক এখানে শো করবে, এখানে মানগুলো অটো শো করবে। আর এই মানগুলা বোঝানোর জন্য কিন্তু এখানে আমি আবার নির্দেশিকাটা এখানে দিয়ে রাখছি, এখান থেকে দেখে বুঝে নিতে পারবেন। আরেকটা বিষয় বলে রাখি, এটা কিন্তু আমার সম্পূর্ণ ফাইল না, এটা জাস্ট নমুনা হিসাবে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আবার কেউ কেউ বলবেন যে আমি রেজাল্ট প্রকাশ করতেছি কিনা, না, এটা আমাদের রেজাল্ট না, আমি জাস্ট এখানে নমুনা হিসাবে আপনাদেরকে এটা দেখাচ্ছি। কারণ আপনারা আমার excel শিটের মধ্যে দেখলেই বুঝবেন যে এখানে আমার কোনো তথ্য কিন্তু ইনপুট নাই, জাস্ট আমি দেখানোর জন্যই কিন্তু আপনাদেরকে এটা এখানে এভাবে এন্ট্রি করে রাখছি। তো এটা এভাবে করার পর পূর্বের নিয়মে আপনারা এখানে ফিনিশ অ্যান্ড মার্জে এসে এটি ইন্ডিভিজুয়ালে আসবেন, এসে আপনার যত স্টুডেন্ট তত এখানে সিলেক্ট করবেন। প্রয়োজনে আপনি এখান থেকে লাস্ট ভ্যালুটা এখান থেকে দেখে নিতে পারেন। এখানে আঠারো পর্যন্ত কাউন্ট করতেছি, কিন্তু আঠারোর কোনো ডাটা এখানে আসেনি। অর্থাৎ আমার এখানে excel শিটের মধ্যে আমার ডাটার মধ্যে দেখবেন এই যে এখান পর্যন্ত এই দুইটা কিন্তু কোনো ডাটা নাই, যার কারণে জিরো জিরো আসছে। আমার এই যে সতেরো পর্যন্ত ডাটা আছে, প্রথমটা যেহেতু ক্রমিক নং তাহলে ষোলোটা ডাটা এখানে আছে। আমি যদি এখান থেকে যে ষোলো পর্যন্ত যাই, দেখেন এই যে ষোলো পর্যন্ত ডাটা আছে। আপনি এটা একটু দেখে নেবেন, নিয়ে আপনি এখানে এসে আপনার এখানে জাস্ট ওয়ান থেকে সিক্সটিন এটা লিখে ওকে করবেন। এরপর দেখবেন আপনার এই ফাইলটি আরেকটা ওয়ার্ড ফাইলে ওপেন হয়ে যাবে। প্রত্যেকের জন্য একটা করে প্রত্যয়নপত্র এখানে তৈরি হয়ে যাবে। এবার আপনি জাস্ট একটু দেখে নেবেন প্রত্যেকটা ফিল, প্রত্যেকটা অ্যালাইনমেন্ট ঠিক আছে কিনা। আর এখানে আমি পেজের কথাটা একটু বলে রাখি, এখানে কিন্তু আমার পেজগুলোও আগেও আমি বলেছি, এই পেজগুলো কিন্তু লেটার সাইজের পেপার। আপনি যদি এই যে প্রিন্ট ভিউতে আসেন, আমার এখানে লেটার সাইজের পেপার সিলেক্ট করা আছে। সাড়ে আট বাই এগারো ইঞ্চির যে পেপারগুলি বাজারে কিনতে পাওয়া যায়, এই পেপারগুলি একশো পঞ্চাশ গ্রাম থেকে তিনশো গ্রাম পর্যন্ত হয়ে থাকে। আপনার সাধ্যের মধ্যে যেটা সম্ভব হয় সেটা আপনারা কিনে ওটার মধ্যে প্রিন্ট করবেন, তাহলে এটা খুব চমৎকারভাবে ফুটে উঠবে। তো এটাকে জাস্ট আপনি এই যে পিডিএফ এ কনভার্ট করে এখানে আপনি যে কোনো একটা নাম দিয়ে যে কোনো একটা লোকেশানে আপনি এটাকে সেভ করে রাখবেন। তারপর আপনার প্রয়োজন অনুযায়ী আপনি এটাকে যে কোনো সময় প্রিন্ট করতে পারবেন। আর এখানে যে এক্সট্রা ওয়ার্ড ফাইলটা ওপেন হয়েছে এটা আপনি চাইলে এখান থেকে ক্লোজ করে দিতে পারেন, এটার আর প্রয়োজন নেই। আমাদের যে মূল ফাইলটা এখান থেকে চাইলে একটা একটা করেও প্রিন্ট করতে পারেন। যেমন আমি যদি প্রথম স্টুডেন্টের মধ্যে থাকি, আপনি চাইলে এটাকেও আপনি সরাসরি এখানে প্রিন্ট করে একটা পেজে আপনি প্রিন্ট করে ফেলতে পারেন, এখানে একটাই থাকবে। আবার আপনি দ্বিতীয় স্টুডেন্টকে সিলেক্ট করে তৃতীয় জনকে আপনি প্রিন্ট করতে পারেন। আর একসাথে প্রিন্ট করার জন্য অবশ্যই এটাকে পিডিএফ বানিয়ে আপনি প্রিন্ট করতে পারেন। তো আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটা দেখেছেন তারা আমার এই জায়গা থেকে একটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমার সাথে যোগাযোগ করবেন। আমি চেষ্টা করব সময় করে আপনাদেরকে ফাইলগুলি পাঠিয়ে দেওয়ার জন্য। আর প্রাথমিক শিক্ষা সম্পর্কিত এই ধরনের নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।